পৃথিবীর কোনো এতিম যেন কাঁদে না। এতিম কাঁদলে রাসূল কাঁদে, এতিম কাঁদলে রাসূল কাঁদে। আল্লাহ রাসূল শুনিয়েছেন, পৃথিবীর কোন মুসলমান যখন এতিমকে টেনে বুকে তুলে নেয়, কোন এতিমকে যখন আদর করে চুমা খায়, আর সে ফেরেশতারা খুশিতে লাফায়। দুনিয়া দেখে এতিমকে কোলে করে নেয়, আল্লাহ দেখে আমার হাবিবকে কোলে নেয়। পৃথিবীতে যদি কোনো মানুষ এতিমের মাথায় একটু আদর করে হাতটা বুলিয়ে দেয়, তো বলছে হাতের তলাতে যতগুলো লোম পড়েছে ততগুলো নেকি তার আমল নামাতে লেখা হয়, আমল নামায় লেখা হয়। এই জন্য বলে দিয়ে চলে গেলাম। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, আমার টাইম কতক্ষণ খাওয়াটা হয়ে গেছে? হ্যাঁ বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সঠিক মানুষরা, সেজন্য আপনাদের কাছে শুনিয়ে দিয়ে চলে যাচ্ছি। এতিমদেরকে কখনো ভুলবেন না, এতিমদেরকে কোনোদিন হাতছাড়া করবেন না। এতিম যাদের সাথে আছে, এতিম যাদের সাথে আছে জান্নাত তাদের সাথে আছে। এতিম যাদের সাথে আছে রহমত তাদের সাথে আছে। এতিম যাদের সাথে আছে আল্লাহর কুদরত তাদের সাথে আছে। এতিম যাদের সাথে আছে দুনিয়াতে তারা সুখী আছে, আখিরাতে তারা সুখী থাকবে। এ কথা বলে দিয়ে চলে গেলাম। আমার বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, কোরআন শুনে দিচ্ছে, আল্লাযীনা ইউতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনাও ওয়া ইয়াতীমাও ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আল্লাহ পাক শোনাচ্ছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ। যখন এতিমকে খানা খাওয়াবে, আল্লাহকে রাজি করার জন্য খানা খাওয়াবে। বলেন, এতিমকে ভালোবাসবে ইনশাআল্লাহ, এতিমকে খানা খাওয়াবে ইনশাআল্লাহ, এতিমের সঙ্গে থাকবে ইনশাআল্লাহ। আয় বাবাজিরা, আমার আল্লাহ ভাইরা, তাই শেষ করে শুনছি আল্লাহ রাসূল বলেছেন, এতিমকে যারা খানা খাওয়াবে কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল আমার পাশে থাকবে। লা বাইনাহু ওয়া বাইনি, আমার আর তার মাঝখানে দ্বিতীয় কেউ থাকবে না। এতিমের সঙ্গে যারা থাকবে আমি আর সে এরকম পাশাপাশি থাকবো। আল্লাহ নবীর ঘোষণা যেমনি হয়ে গেছে মদিনাতে, প্রত্যেক সাহাবী তৈরি হলেন, লিস্ট বানাও, মদিনার গলিতে কতগুলো এতিম আছে, কতগুলো বিধবা আছে, কতগুলো অসহায় আছে, কতগুলো দরিদ্র আছে, লিস্ট বানাও। লিস্ট বানানো হলো, চ্যাপ্টার নামানো হলো মদিনার মসজিদে। প্রত্যেক সাহাবীর লাইন দিয়ে দাঁড়ালেন, এই বিধবাকে আমি নেব, এতিমকে আমি নেব, অসহায়কে আমি নেব, গরিবকে আমি নেব। সবার একটা একটা করে নাম হতে শুরু করছে, সবাই লিখতে শুরু করছে, গোটা চ্যাপ্টার সেকেন্ডে ফুল। হযরত ওমর ফারুক চলেছেন, আমিও একজনকে নেব। ওমর ফারুক আল্লাহ পাক যাকে মর্যাদার আসনে এমন জায়গায় বসিয়েছেন, আল্লাহ রাসূল বলেন, লাউ কানা বাদি লাকানা ওমর, আমার পরে কেউ যদি নবী হয় ওমর নবী হবে। কারণ ওমর জমিনে যেটা চায় আল্লাহ আসমানে ওটাই ফায়সালা দেয়। এটার নাম ওমর। এই ওমরকে, এই ওমরের মনে জেগেছে আমি কিয়ামতে রাসূলের পাশে থাকবো। কি বলেন, আমরাও থাকবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওরে বোকা কথা গাছ, এরাদা করেন, এরাদা করেন, নিয়ত করেন, পুরো করার মালিককে, পুরো করার মালিককে। কোরআন শুনিয়েছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহকে রব বলে স্বীকার করে জমে যাও, আমি ফেরেশতা পাঠিয়ে তোমার সাহায্য করব। অ মুসলমানের ছেলে, নিয়ত করবে ইনশাআল্লাহ। বলেন নিয়ত করছি ইনশাআল্লাহ, এতিমের পাশে থাকবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুক। মনে মনে ভাবছে হুজুর এতিমের পাশে থাকতে গিয়ে সবটা দিয়ে দেবো না। আপনি আপনার একটা এতিমকে একটু কাছে রাখবেন। ওমর ফারুক চলেছে, এতিমের পাশে থাকবে, কিয়ামতে রাসূলের পাশে থাকবে। এই শুনে নেন, পৃথিবীতে আল্লাহ ধন দৌলত দিয়েছে, গাড়ি বাড়ি দিয়েছে, দুটো ছেলে আপনার, দুটো মেয়ে আপনার, খাওয়াচ্ছেন পড়াচ্ছেন, একটা গরিবের বাচ্চা রাখেন না, একটা এতিমের বাচ্চা রাখেন না, একটা অসহায়ের বাচ্চা রাখেন না, চারটের মধ্যে পাঁচটা বাচ্চা করে নেন না। এই পাঁচটা বাচ্চার একটা বাচ্চাকে নিজের বাচ্চাদের একটু ভালোবাসেন না, পয়সা কমে যাবে না। কসম খোদার বলছি, my challenge, আমি নমুনা আপনার সামনে, আমি নমুনা, আমি নমুনা। এতিমের পাশে থাকুন, পয়সা কমবে না, কসম খোদার কমবে না, কসম খোদার বলছি কমবে না। এতিমকে সাথে রাখুন, আর এতিমকে এতিমের মতো নয় সন্তানের মতো রাখুন, এতিমের মতো নয় সন্তানের মতো রাখুন। এতিমকে কোলের ভিতরে রাখুন, এতিমকে সন্তানের মতো কাছে বসিয়ে খাওয়ান, তার ইচ্ছা পূরণ করার চেষ্টা করেন। আল্লাহ আপনার ইচ্ছা পূরণ করবেই করবে, আমি কথা দিচ্ছি, কারণ আমি তার পরীক্ষিত একজন নিজে অভিজ্ঞতার কথা থেকে বলছি। এতিমের ইচ্ছা পূরণ আপনি করুন, খোদা আপনার ইচ্ছা পূরণ করবেই করবে। আপনি দেখুন, চেষ্টা করে, ট্রাই করে দেখুন। আমার বন্ধু, আমার আল্লাহ ভাইরা, আজ বলে যাচ্ছে, আজকে বরুণ ভাইকেও বলবো আর আপনাদেরকেও বলবো, কখন আসবেন আমার বাড়িতে? আমি নিঃস্ব গরিব, আমার হয়তো বড় ভাই মতো ওরকম বাড়ি নেই, কিন্তু আল্লাহ শুকর, এটা শুনে রেখে দেন, আল্লাহ পাক কোনো কিছু অভাব রাখে নাই, শুধু এতিমদের বরকতে, শুধু এতিমদের বরকতে, শুধু এতিমদের বরকতে। আল্লাহ আমার জন্য অহংকার না হয়ে যায় খোদা, তুই যেন অহংকার কথা আমার নাম দিস না, জাতিকে জাস্ট বোঝানোর জন্য। শোনেন, একটা নিজের মেয়েকে বিয়ে দিতে মানুষ ভয় খায়, আমি কয়েকটা এতিমকে নিজে হাতে বিয়ে দিয়েছি। একটাকে বিয়ে দিয়ে ভুল জায়গায় বিয়ে দিয়েছিলাম, সেখান থেকে তুলে নিয়ে আবার বিয়ে দিয়েছি। এক একটা এতিমের পিছনে খরচা না করলেও কমপক্ষে 4 থেকে 5 লাখ টাকা খরচা করেছি। এখনো তারা ভুলেও মা বাপের কাছে যায় না, ভুলেও তারা মা বাপের বাড়ি যেতে চায় না। আদর্শী আমার বাড়িতে আজকে আসার সময় আমার স্ত্রী অভিযোগ করছিল যে মেয়ে দুটোকে নারকেল দিতে হবে, খাবার দিতে হবে, তালের আটা প্রতি বছর দিতে হবে, 4-5টা ছেলে মারা গেল, বলছে মেয়ে থাকলে সারা জীবন দিতে হবে। মনে হচ্ছে যেন মেয়েটা আমার বিবির আর আমি যেন জন্ম দিয়েছি। আল্লাহ পাক এই এতিমদের বরকতে বান্দাকে এখনো ঠাড়ো রেখেছে। আর কবে কবরে চলে যাওয়ার কথা ছিল। যে রোগে আমি পড়েছিলাম, পৃথিবীর কোনো ডাক্তার বলেনি আমি বাঁচবো, পৃথিবীর কোনো মানুষ বলেনি আমার পাড়ার লোকের বলছে তো মরবি ফাইনাল। কিন্তু আল্লাহ পাক এমন তুলে দিয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন আমি সেই রোগী যার সমস্ত হাত পা নাক চোখ সব বেঁকে যায়, কোনোটা বেঁকা আছে বুঝতে পারছেন? আরে আমার সাথে যারা পড়ছে একটা ওঠে নাই, আর যদি উঠেছে তো সোজা নাই, সব কুজো আর বেঁকা হয়ে আছে। কিন্তু আল্লাহ এখনো ওই রকম রেখেছে যেমন আমার প্রথম মায়ের পেটে এসেছিলাম। আমার ডাক্তার আমাকে বলেছিল আপনি পুনর্জন্ম নিয়েছেন মায়ের কোল থেকে, যাই না কার দোয়াতে আপনি হয়েছেন, আমাদের ট্রিটমেন্টে কিচ্ছু হয় না, কারোর দোয়াতে হয়েছেন, উপরের কৃপায় হয়েছেন। তো সেদিন ওই বিছানায় শুয়ে কেঁদে বলেছিলাম যেটা আল্লাহ পাক এতিমের দোয়াতে করেছে, কারণ আমি অসুস্থ বিছানায় শুয়ে গেছি, এতিম আমার মাথার কাছে বসে ধরো কেঁদে বলেছে ভাই আপনার কেন এটা হলো? হ্যালো শোন, আল্লাহ দিয়েছে তাই হয়েছে, তোর ঘাবড়াবার কি আছে? আমার আল্লাহ যেটা পছন্দ করে এমনি করে রাখবে, তোর কেন? তো রাতের পর রাত পাশে বসে ওই এতিমের হাতের স্পর্শ, যেখানে ফিজিওথেরাপি ডাক্তার না বলে দিয়েছে, এ মুখ আবার ভালো হয়ে গেছে, আর এ মুখ সোজাও হয়ে গেছে ওই এতিমের হাতের স্পর্শে। তাই বলে যাচ্ছে আজকে রে আল্লাহ আমাকে অহংকারের খাতাতে দিও না, তুমি এদেরকে বোঝার জন্যই বলে গেলাম। এতিম পাশে রাখুন সন্তানের মতো, এতিম পাশে রাখুন সন্তানের মতো, আল্লাহ বরকত দেবেই দেবে। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ আল্লাহ ওয়ালা ভাইরা, হযরত ওমর ফারুক নিয়ত করেছেন আমি এতিমকে আবার পাশে রাখবো, কার রাখবো দেখি যাই, গিয়ে দেখে চ্যাপ্টার ফুল, এই তো চ্যাপ্টার নামানো শেষ। বললে হ্যাঁ, গোটা চ্যাপ্টারে খালি নেই, এটা ও নেবে, ওইটা ও নেবে, সেইটা সে নেবে, সব হয়ে গেছে। দেখেন নিচে একটা সরু করে একটা নাম লেখা আছে বিধবায়, পাশে কোনো নাম নেই। উনি বললেন আলহামদুলিল্লাহ। আমরা কি বলতাম?
সব গেল, এটা এখনো রয়ে গেছে। উনি খুশি হলেন, আলহামদুলিল্লাহ একটা বিধবা পেয়েছি। দেখলেন কোথায় বাড়ি, ওই পাড়ায়, কি নাম, অমুকের তার এই ঘর কেমন, সব শুনে নিলেন। নিয়ে মনে মনে করলেন ঠিক আছে, নাম যখন নেই আমি প্রথম কাজ করব, তারপর নাম লিখবো। আমরা আগে নাম লিখি, তারপর আর দিই না। হ্যাঁ না বলেন, জোরে বলেন না, ওয়াদা করেও দিই না। আর ওমরে ফারুকের নিয়ত কি, কাজ করে এসে নাম লিখবো, নাম লিখে কাজ করব না। ঠিকানা জেনে যে আগে নাম কাজ করে আসি, তারপর লিখবো নামটা। বাস, সকালবেলা ফজরের নামাজ পড়ে টুক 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 চলে গেছেন। দরজার কাছে গিয়ে ডাকছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা হলে কি বলে ডাকতাম? ও চাচি, চাচিমা, শুনেছি বৃদ্ধা ছেলে মেয়ে কেউ নেই, বয়স্ক বুড়ি মেয়ে, তুই চাচিমা বলতো খালামা, হ্যাঁ বলে না, মুসলমান ওইভাবে ডাকে না। আর কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও মুসলমানের বাচ্চা, নিজের ঘরে কিংবা কারো ঘরে যখন যাবে প্রথম সালাম দেবে, অনুমতি নিয়ে তবে যাবে। ওমর মুসলমান ছিল, তাই জানতেন সালাম দিতে হয়। দরজার কাছে গিয়ে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভদ্র মহিলা দরজার কাছে এসে বলছেন, কে বাবা এত সুন্দর করে সন্তানের মতো সালাম দাও, কি নাম তোমার? বলে আমি খাত্তাবের বেটা ওমর। কি খবর আব্বা? বলছে আম্মা যান একটু ফাঁকে আসুন, আপনার বাসি বিছানাটা তুলে দিই, আপনার ক্যাথা বালিশটা গুছিয়ে দিই, ঘরটা ভালো করে ঝাঁটা দিয়ে দিই, আর আপনার সংসারের বাসি থালা বাটিটা ধুয়ে দিই, তারপরে আপনার কি লাগবে বলেন ওগুলো এনে দেবো, আর আপনার সারাদিনের গোসলের পানিটা তুলে দিই, খাওয়ার পানিটা তুলে দিই, যেন আপনাকে পানি নেবার জন্য আর বাইরে যেতে না হয়। আমিরুল মুমিনিন ওমর ফারুক গেছে বিধবার পানি তুলে দিতে। কার পানি তুলে দিতে? জোরে বলো, বিধবার পানি তুলে দিতে। হ্যাঁ বাবা, আমরা আমাদের বিধবা মাকে তুলে দিয়েছি, ও তো পরের মাকে পানি তুলে দিতে গেছে, আমার মাকে তুলে দিই বাপ, মনে থাকে যেন। সকালে উঠে মায়ের বিছানাটা আমি, আমার বউ কেন করবে? সে পরের মেয়ে, পরের ঝি, ছি ছি, তার উপর ভরসা কিসের? আমার মা, কার মা? ওটা বউয়ের মা না আমার মা? সকালে ঘুম থেকে উঠে আমি মায়ের কাজটা করবো, মনে থাকবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। যদি করেন কি পাবেন জানেন? আরে ভাই চ্যালেঞ্জ আপনার কোনো মৌলবি শোনায় নাই, জানেন জানেন কি পাবেন? সকালে উঠে মায়ের ঘর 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 ঝাড় দিলে, মায়ের সেবা করে পরিষ্কার করে সুস্থ করে রেখে গেলে, সন্ধ্যাতে মায়ের সেবা করলে আপনি কি বদলা পাবেন জানেন? জানেন জানেন?
জান্নাতে নবীদের সঙ্গে থাকতে পাবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। কাদের সাথে? হযরত মুসা নবী আল্লাহকে জিজ্ঞাসা করছে, আল্লাহ বলে কি? বলে জান্নাতে আমার বন্ধু কে? বলে কসাই। বলে ধুর, আপনি এরকমই খালি বলেন আমার সঙ্গে, যা বলি হুট করে বলে দেন। আমি নবী আর কসাই, কোনো জোর হলো? এই জোর হলো? হ্যাঁ না বলো? আমি মুসা নবী আর কসাই, যার জাত ধর্ম কিচ্ছু নাই। বলছে হ্যাঁ ওই হবে, কওলুনাল ফাসল, আমি যা বলেছি ওটাই হবে। তো বলে ঠিকানা বলেন দেখি মালটা কিরকম, দেখ বলেন তো। আল্লাহ পাক ঠিকানা দিলেন, অমুক জায়গায় মোড়ের মাথায় এই নাম এই নাম, যা গেছে। গিয়ে তাকে হ্যাঁ গোশের দোকান, কসাই দাঁড়িয়ে আছে, গোটা গায়ে রক্ত ভর্তি, ছিটিয়ে বেড়াচ্ছে রক্ত, ঘুষ কুচে ধনে দিচ্ছে, একটা গোটা গরু একাই কেটে বিক্রি করে দিলে। ঠিক মগরিবের একটু আগে গরুর যেটা সব থেকে খুব ভালো গোশত পছন্দ মতো একটা গোশের টুকরো সরিয়ে নিলেন, আর বাকি সব বেচে দিলেন। ওই গোশতটা ভালো করে টুকরো টুকরো করে কিমা বানালেন, বানিয়ে প্লাস্টিকের চিকে ভরে ঝোলাতে ভরে এবার দরজা লাগাচ্ছে, পালাবে। তখন মুসা গিয়ে বলছে আসসালামু আলাইকুম। বলছে ওয়ালাইকুম সালাম, কি খবর? বলে আপনার ঘরে আজ রাতটা মেহমান হওয়া যাবে? বলছে অবশ্যই যাবে, আপনি মেহমান হবেন তো ভালো কথা, চলুন, তবে আমার একটা শর্ত আছে। বলে কি? বলে শর্ত হচ্ছে আমি সোজা বাড়ি যাব না, আমার রাস্তায় একটা কাজ আছে, ওই কাজটা করে যাব, ততক্ষণ আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে। বলে হ্যাঁ হবে, চলুন। চললেন দুজনা, চলতে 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 শহর ছেড়ে গ্রাম ছেড়ে নিজের গ্রামে চলে গেলেন। আর গ্রামের এক পাশে ছোট্ট একটা ঝুপড়ি মতো ঘর, গিয়ে দেখে ঘরের ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন টিপটপ সুন্দর। দরজা খুললেন, রান্নাঘরে ঢুকলেন, নিজের চুলো জ্বাললেন, আটা ছানলেন, রুটি বানালেন, গোস্ত তরকারি বানালেন, সুন্দর তরকারি বানালেন, সুন্দর রুটি বানালেন। মুসা চিন্তা করছে কি করে খ্যাপাটা, কার সাথে পড়লুম আমি, এখানে কেন এলাম? এ বাবাজিরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, বুদ্ধিজীবীরা, মুসা চিন্তা করছে না কিছু বলা যাবে না, একবার ঠকেছি দ্বিতীয়বার আর ঠকবো না। বলেন তো কোথায় ঠকেছে?